বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনাকে কেউ কল করে তাহলে কিন্তু সেই কলটা রিসিভ করার জন্য আপনার মোবাইলটা যদি আপনারা কানের গোড়ায় নিয়ে আসেন তাহলে কিন্তু অটোমেটিক সেই কলটা রিসিভ হয়ে যাবে অথবা আপনারা কিন্তু খুব সহজে কথা বলতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে কলটা উঠাতে হচ্ছে না অথবা ধরতে হচ্ছে না। অনেক সময় কি হয়, আমাদের মোবাইল কিন্তু হ্যাং অথবা ল্যাগ করে, বা যদি আমাদের মোবাইল ডিসপ্লের উপরে যদি বৃষ্টি অথবা জল পড়ে তাহলে কিন্তু আমাদের মোবাইলের ডিসপ্লেটা কাজ করা একেবারে বন্ধ হয়ে যায়। আর সে সময় যদি আমাদেরকে কেউ কল করে তাহলে কিন্তু আমরা সেই কলটা রিসিভ করতে পারি না অথবা ধরতে পারি না। তো এই ক্ষেত্রে কিন্তু যতই আমাদের মোবাইলটা হ্যাং মারুক অথবা ল্যাগ মারুক বা আমাদের মোবাইলের ডিসপ্লেতে যতই বৃষ্টি জল পড়ুক তাও কিন্তু আমাদের মোবাইলের যেটা কল আসবে সেটা কিন্তু আমরা রিসিভ করতে পারবো। শুধুমাত্র কানের গোড়ায় নিয়ে আসলেই সেই কলটা আমরা রিসিভ করতে পারবো আর কথা বলতে পারবো। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি দুইটা সেটিংস, খুব সহজ সেটিংস। সেই সেটিংসগুলো অন করলেই কিন্তু আপনারা কানের গোড়ায় নিয়ে আসলেই মোবাইলটা সেই কথা বলতে পারবেন অথবা কলটা রিসিভ হবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর আরেকটা কথা বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কি সেই সেটিংস। সরাসরি আমরা চলে যাব আমাদের মোবাইলের যেটা সেটিংস আছে সেই সেটিংসে। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর বেসিক্যালি আমরা এখানে সার্চ অপশানে সার্চ করব, অথবা আমরা এখানেও চলে যেতে পারি। আমি পরে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা এই সেটিংসটা না খুঁজে পান এই অপশান থেকে তাহলে আপনারা কীভাবে সেটা সার্চ করে বার করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি গেসচার অ্যান্ড মেনশান। এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো আর একটা option lift to ear to answer call. এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা সিম্পলিভাবে আপনারা এখান থেকে অন করবেন। তারপর নিচে দেখতে পারবেন একটা option auto swipe to receiver, এই অপশানটাও আপনারা এখান থেকে অন করে দেবেন। এই দুইটা অপশান যদি আপনারা অন করে দেন এক্ষেত্রে কিন্তু যে কোনো কল আসলে কিন্তু আপনার কানের গোড়ায় নিয়ে আসলে আর কি সেই কলটা রিসিভ হয়ে যাবে আর আপনারা কিন্তু খুব সহজে কথা বলতে পারবেন। এখন আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এই নামটা, এই লেখাটা লিফট টু ইয়ার, এই অপশানটা আমরা যদি খুঁজে না পাই তাহলে আমরা কি করব, একইভাবে আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাচ্ছি, যাওয়ার পর আমরা এখানে একটা সার্চ অপশান পাবো। এই যে দেখতে পাচ্ছেন এই সার্চ অপশানে আমরা সার্চ করব লিফট, LIFT, lift. এই যে চলে এসেছে লিফট টু, এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো যাই হোক, আপনারা এখানে সার্চ লিখে সার্চ করবেন লিফট টু ইয়ার। এই যে দেখতে পাচ্ছেন আমি ইয়ার বানানটাও দিয়ে দিচ্ছি EAR, তাহলে কিন্তু আপনার সামনে চলে আসবে। এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনারা কিন্তু একইভাবে সেই অপশানগুলো এখানে পেয়ে যাবেন। যদি অফ থাকে তাহলে আপনারা এখান থেকে সিম্পলিভাবে অন করে দিবেন এই দুইটা অপশানেই, তাহলে কিন্তু যে কোনো কল আসলে কিন্তু কানের গোড়ায় নিয়ে আসলে মোবাইলটা অটোমেটিক সেই কলটা রিসিভ হয়ে যাবে। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক, আর বারবার করে বলছি বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।